সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে মোটা তাজা করণ উপযোগী বেশ কিছু শুকনো হাড্ডিসার, আর এই গরুগুলো কালেকশন করেছেন আমরা সামনে ইউনুস চাচাকে দেখছি ওনার কালেকশনের। আজ ছিল 4 জানুয়ারি 2026 রবিবার। যদিও দেখছেন যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় কিন্তু আমরা ভিডিওটি ধারণ করছি, যার কারণে হয়তো কালারটা একটু ডিসকালার মনে হচ্ছে। আমরা একটু শুরুতে কথা বলে নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
গরু কালেকশন করতে সন্ধ্যা হয়ে গেল চাচা, কি অবস্থা বলেন তো বাজারের সার্বিক অবস্থা কেমন কি চাচা?
হ্যাঁ, সন্ধ্যাবেলা আস্তে আস্তে। অবস্থা ভালো,
অবস্থা ভালো। আচ্ছা, গরুগুলো আমরা একটু আগে দেখি, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে।
অবস্থা ভালো।
এটা এক নাম্বার, এক নাম্বার 6 দাঁত বয়স।
এটা এক নম্বর, 6 10।
2 নাম্বার এটা, 2 নাম্বার সরাই দেন, আমরা আগে গরুগুলো দেখি।
এটা দুই নম্বর,
2 এটা, এটা 3 নাম্বার, 3 এটা, হ্যাঁ এটা 4, এটা 4, 4, তারপর সেটা 5,
এটা তিন নম্বর, এটা চার, এটা পাঁচ নম্বর,
এটা 5 নাম্বার, এটা 6 নাম্বার,
এটা ছয় নম্বর,
তারপর সে 7 নাম্বার,
এটা সাত নম্বর,
7 নাম্বার, এটা হচ্ছে 8 নাম্বার।
এটা আট নম্বর।
আচ্ছা, এখন গরুগুলো দেখলাম, আসেন আমরা এখন বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, তাহলে টোটাল হচ্ছে 8টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
হ্যাঁ, একটা পাঁচ।
আচ্ছা, আমাদের বলেন তো এই গরুগুলোর শরীরে কেমন কি গোস্ত আছে চাচা?
এখন মনে করো 70 মতন আশা করতো, 70 কেজি মতো।
70 কেজির মতো। কষাই মাপে কতটুকু হবে সেট বাদ দিয়ে?
এটা কষা মাসে 5 কেজি কম হবে।
5 কেজি কম হবে। আচ্ছা, তো এগুলো ফ্যাটেনিং করতে কতদিন সময় লাগবে?
এগুলার সময় লাগবে মনে করো 75, 70 থেকে 75 দিনের মতো তৈরি হয়ে যাবে।
70 থেকে 75 দিনে তৈরি হয়ে যাবে। আচ্ছা, আমাদের একটা কথা দেখেন, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর, এটা 6 দাঁত বয়স।
বয়স বললেন 6 দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
দেখেন একদম সুস্থ সবল, চামচুচা ভালো, চামচুচা ঢিলা না, একদম দেখেন
হ্যাঁ হ্যাঁ, একদম চামচা ঢিলা আছে, সব ঠিকঠাক আছে, যেখানে টানবে সেখানেই বাড়তি হয়, দেশাল জাতের নিখুঁত মানের।
একদম ঢিলা, যেখানে টানবে এখানে বাড়তি হবে, বাড়তি হবে, একদম নিখুঁত। শিং মাথা কান যা আছে সব কিছু ওকে।
হ্যাঁ, সব কিছুই ওকে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
দেখেন তলা দেখেন, তলা বলা সব ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 1, আর এটা 2।
এটা এক নম্বর, এটা দুই, এটা 6 দাঁত বস।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন। এটাও 6 দাঁত বয়স, সুস্থ সবল নিখুঁত মানের।
দেখেন গরু একদম দেখেন বডিটা এখন গোস্ত ধরা আছে, এটা তো ডাইরেক্ট গরু খাওয়া নাই, যা মাফ করবেন তাই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই হবে। সিরিয়ালের 2 নাম্বার, এটা একটা দেশি জাতের নিখুঁত মানের, সব কিছু ঠিকঠাক আছে।
এটা দুই নম্বর, একদম দেখি একটা শিং মাথা একদম দেখেন গরুর ডাড়ি নাম্বার,
হ্যাঁ,
একদম বডি খুব ভালো আছে, দেখার খাওয়াইতে হবে।
বডি ভালো আছে না? 2। আচ্ছা, 3 নাম্বারটা দেখান।
এটা তিন নম্বর,
3 নাম্বার এটা বলেন, এটা সম্বন্ধে বলেন।
এই দেখেন শিং মাথা মাটিয়া কালার, লাল মাটিয়া, শিং কালার, একদম নিখুঁত গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, নিখুঁত গরু, বডি খুব ভালো।
হ্যাঁ, একদম বডি খুব ভালো, দাড়ি নাম্বার।
সিরিয়ালের 3।
এটা দেখেন এখন গরু ধোয়া ধুই নাই, ঠান্ডার দিন,
হুম, হ্যাঁ,
ঠান্ডার দিন কোনো ধোয়া ধোয় নাই, ডাইরেক্ট, কোনো খাওয়া দাওয়া নাই, যা আছে ডাইরেক্ট একদম দেশি।
তাই কোনো খাওয়া দাওয়া নাই। সিরিয়ালের 3 নাম্বার, দেশি জাতের। আনুমানিক বয়স, ইয়া বয়স বয়স রানিং 6 দাঁত, রানিং 6 দাঁত, সিরিয়ালের 3 নাম্বার।
বয়স এটা 6 দাঁত, রানিং 6 দাঁত,
মোটামুটি সব সুস্থ সবল আছে,
একদম সুস্থ। দেখেন চামচা, যেখানে টানবে এখানে বাড়তে হবে, যেখানে টানবেন ওখানে বাড়তে হবে।
যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়। আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বার। 4 নাম্বারটা দেখান।
এটা 3 নম্বর, এটা 4 নম্বর।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন চামচা একদম খুবই ঢিলে লাগা দেখেন।
খুবই ঢিলা ঢালা। সিরিয়ালের 4, গরু ভালো, নিখুঁত গরু না, কোনো খুঁত নাই, দেশি জাতের, একদম দেশি, সব ঠিকঠাক আছে,
আর বডিও ভালো, নিখুঁত গরু, কোনো খুঁত নাই, একদম দেশি, একদম ঠিকঠাক আছে, কোনো খুদমুদ নাই।
কোনো খুদমুদ নাই, সব কিছুই ঠিকঠাক আছে, দেশি জাতের।
এলা তো গোবরে টোবরে আছে বুঝাইছে, এলা ছানা গেছে।
সিরিয়ালের 4। হ্যাঁ, ওকে। আচ্ছা, তার পাশে এটা 5,
এটা 5 নম্বর,
এটা সম্বন্ধে বলেন।
এটা একদম দেখেন গরু, গরু লাল মাটিয়া গরু।
হ্যাঁ হ্যাঁ, চামচোচা, সিং মাথা আছে, নতুন জন বয়স, সিরিয়ালের 5 নাম্বার, সব কিছু ঠিকঠাক আছে।
এটা দেখেন চামচা, এই শিং মাথা দেখেন, বয়স এটা নতুন জোয়ান, এটা নতুন জোয়ান বয়স। এই দেখেন তোলা দেখেন, এটা 5 নম্বর, একদম ঠিকঠাক আছে। দেখেন চওড়া কত, তাহলে খাওয়াইতে হবে, তাহলে খাওয়াইতে হবে গরু, খাওয়াইলে গরু ভালো হয়ে যাবে।
হ্যাঁ, চওড়া আছে। হ্যাঁ, খাওয়ালে গরু ভালো হবে না। সিরিয়ালের 5 নাম্বার, মোটামুটি ঠিকঠাক আছে, নিখুঁত মানে আছে, দেশি জাতের, একদম দেশি, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
গরু খাওয়াইতে হবে, একদম নিখুঁত গরু, একদম দেশি, ডাইরেক্ট খুব নাম্বার না, কোনো কোনো ঠিক নেই।
আচ্ছা, 5 হচ্ছে এটা।
এটা 6 নম্বর।
তারপর সেটা 6। হ্যাঁ
দেখেন কাজালা নাল গরু, এ দেখেন শিং মাথা, বডির দাড়ি নাম্বার, এ তোলা দেখেন, এ তোলা
হ্যাঁ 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 হ্যাঁ, তলা আছে, সব কিছু ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক, নিখুঁত মানের।
একদম ঠিকঠাক, ওকে, একদম একদম নিখুঁত। এলা গোস্ত ধরাই আছে, এলা গোস্ত ধরা আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই তো না? গোস্ত ধরা আছে। সিরিয়ালের এটা হচ্ছে 6 নাম্বার।
এটা হাড্ডি ভিড়টা নাই, এলা গোস্ত ধরা আছে, এলা তাড়াতাড়ি হবে, একদম দেশে।
হ্যাঁ, এটা একটা দেশাল। আচ্ছা, সরে দেন। তারপর সেটা 7।
এটা 7 নম্বর।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
হ্যাঁ দেখেন শিং মাথা সাদা, সামলা গরু, খুব সুন্দর গরু, চামচা খুব ঢিলা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 7 হচ্ছে এটা।
এটা 7 নম্বর,
এটা একটা দেশি, সব কিছুই ওকে, শিং টিং ওকে।
একদম দেশি। আর শিং মাথা কান যা আছে নিখুঁত, একদম একদম নিখুঁত।
হ্যাঁ হ্যাঁ, নিখুঁত। সিরিয়ালের 7 নাম্বার হচ্ছে এটা, মোটামুটি সুস্থ সবল।
এটা 7 নম্বর, একদম সুস্থ সবল গরু।
আর এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার,
এই দেখেন চামচা, এটা 8 নম্বর। দেখেন গোস্ত ধরাই আছে এখন, এখন এই গরুটা মনে করো 2 মনের কাছাকাছি হবে।
এটা 8। হ্যাঁ,
দেখেন, হ্যাঁ দেখেন আর গোস্ত আছে, দেখেন এটা 8 নম্বর,
এখনই 2 মনের কাছাকাছি আছে। সর্বশেষ 8 নাম্বার, এটা হচ্ছে একটা দেশি জাতের নিখুঁত মানের।
একদম নিখুঁত।
আচ্ছা, সবগুলো সরাই দেন, একটা করে সরাই দেন। 8,
এটা 8 নম্বর,
এটা 7, হ্যাঁ, এটা 6,
এটা 7, এটা 6,
এটা 5, এটা 4, এটা 3, 2, আর এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
আচ্ছা, তাহলে টোটাল হচ্ছে এই 8 পিস।
8 পিস।
আচ্ছা, তাহলে এখন বললেন যে 65 থেকে 70 কেজির মতো গোস্ত হবে।
হ্যাঁ,
আচ্ছা, তার ফ্যাটেনিং হইতে
এটা মনে করো 3 মণ 5 কেজি কম হবে, 10 কেজি কম হবে, 5 কেজি কোনোটা বেশি হবে।
3 মণ থেকে 5-10 কেজি কম হবে। কতদিন সময় লাগবে?
এটা 75 দিনের মধ্যে হয়ে যাবে।
75 দিনের মধ্যে তৈরি হবে। আচ্ছা, এখনকার রেট কত বলেন per piece?
Per piece rate 38,500, 500 Per piece.
38,500 টাকা পার পিস। আলাপ আলোচনার সুযোগ আছে চাচা?
আছে কিছুটা, আইলে তো কিছু ছাড় দিতে হবে।
আসলে কিছু ছাড় দেবেন। 38,500 টাকা পার পিস চাওয়া দাম।
পার পিস।
এখান থেকে বাকি কিছুটা সুযোগ আছে, বাকিটা ফোনে হবে না? ফোন নাম্বার দেন।
হ্যাঁ, ফোনে 01719 54 1727।
01719 54 1727। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম।
একটা একটা ওটা
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
কমলা।